বাংলাদেশকে আমি তুলনা করেছিলাম মুদ্রার সাথে। অনেকেই হয়তো এইটা বুঝতে পারেন নাই, না বুঝে মনে করেছেন যে তার সেন্টিমেন্টে আঘাত করেছি।
আমি শুরুতেই এই সময়ের খুবই আলোচিত একটু বিষয়, আপনি জানেন যে অনলাইনে খুব আলোচিত হলো যে আপনি পূজার একটি উৎসবে গেলেন এবং সেখানে গিয়ে রোজা এবং পূজায় মিলে বাংলাদেশ কথাটি বলার পর দেখলাম যে বেশ সমালোচনা হয়েছে এবং সেখানে অনেকেই এই অভিযোগটি তুলছেন যে ইসলাম ধর্মের সাথে অন্য ধর্মের তুলনা যেখানে মূর্তি পূজা আছে সেটা আসলে করা যায় কিনা। আপনি আপনার উত্তরটা যদি শুনে নিই প্রেক্ষিতে।
দেখুন, এই ব্যাপারে আমার উত্তর হলো, যদি কেউ ধর্মীয় অনুভূতিতে এই কারণে আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে আমি কারো ধর্মীয় অনুভূতিতে আঘাতপ্রাপ্তির জন্য এই কথা বলিনি। আমি বলেছিলাম যে সাম্প্রদায়িক সম্প্রীতিটা বজায় রাখার জন্য সমাজের মানুষকে পাশাপাশি রেখে তুলনা করেছি আমি।
হুম
হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আপনি মুদ্রার তুলনা দিলেন কেন? তো অনেকে হয়তো আমার এই মুদ্রার তুলনাটাকে আহত হয়েছেন, এই জন্য এই তুলনাটাকে হয়তো সহজভাবে অনেকেই নিতে পারেননি। কিন্তু আমি কি যে কথা বোঝাতে চেয়েছি যে বাংলাদেশ হলো একটা বৈচিত্র্যময় দেশ, এখানে সকল ধর্ম, বর্ণ, শ্রেণী মিলে বসবাস করে।
হুম
এখানে যেমন আপনার নৃগোষ্ঠী আছে, একই সাথে এখানে নানান ধর্মের লোকেরা তার নিজস্ব স্বাধীনতায় ধর্মীয় উৎসব পালন করে থাকেন।
হুম
কেউ কাউকে এখানে বিরক্ত করে না। আমরা আমাদের ধর্ম যখন পালন করি, অন্যান্য ধর্মের লোকেরাও আমাদেরকে ডিস্টার্ব করে না। ওনারাও যখন তাদের ধর্ম পালন করেন, আমরাও তাদের ধর্ম পালনে কোনো রকম প্রতিবন্ধকতা তৈরি করি না।
হুম হুম
এটাই বাংলাদেশ। এই যে বাংলাদেশের এই বৈচিত্র্য, এই বৈচিত্র্য তো শত বছরের। আমাদের এলাকায়, বিশেষ করে দিরাই শাল্লার এলাকায় আমরা ছোটবেলাও দেখেছি যে এখানে হিন্দু মুসলমান একেবারে কাছাকাছি বসবাস করে।
হুম
আমি এমনও দেখেছি যে একটু সামান্য দূরে একটা মসজিদ, তার কাছেই আবার একটা মন্দির। আপনি দিরাই বাজারে দেখবেন, আমাদের একটা বড় বাজার হলো দিরাই বাজার।
হুম ওকে
বাজারের এই মাথায় আছে একটা মন্দির, বড় মন্দির, আবার কিছু দূর এগিয়ে গিয়েই আছে একটা বড় মসজিদ।
হুম
এই যে সহাবস্থান, এই সহাবস্থান বোঝাতে চেয়েছিলাম আমি।
ওকে, কিন্তু আপনি যেহেতু মুদ্রার এপিঠ ওপিঠ বলেছেন সেজন্য হয়তো মানুষ এটা কষ্ট পেয়েছে বলে আপনি বলছেন।
আমি
তো আপনি কি মনে করেন যে আপনার এই জায়গায় দুঃখ প্রকাশ করা উচিত বা উইথড্র করা উচিত এই কথাটা?
না, আমি ওই জায়গায় বলছি যে এই যে মুদ্রার এপিঠ ওপিঠ বলতে আমি কি, আমি বলছিলাম একটা ব্যাখ্যা দিয়ে যে এই মুদ্রা বলতে বুঝিয়েছি আমি বাংলাদেশ।
হুম হুম
এই বাংলাদেশের এপারে হিন্দু বসবাস করে, এই বাংলাদেশের কিছুক্ষণ পরে কিছু দূর গেলে পরেই মুসলমানদের বসবাস করে।
হুম
দেশটা তো বাংলাদেশ। বাংলাদেশকে আমি তুলনা করেছিলাম মুদ্রার সাথে। অনেকেই হয়তো এইটা বুঝতে পারেন নাই, না বুঝে মনে করেছেন যে তার সেন্টিমেন্টে আঘাত করেছি। আমরা রিলিজিয়াস ফ্রিডম, এবং ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় অনুভূতির ব্যাপারে সারা জীবনেই আমি আমার সিনিয়রদেরকে সংগ্রাম করতে দেখেছি।
ওকে, হুম হুম
ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, খন্দকার মাহবুব হোসেনের সঙ্গে আমি কাজ করেছি। ধর্মের ব্যাপারে, ধর্মীয় অনুভূতির ব্যাপারে অলওয়েজ সেন্সিটিভ এবং সংবেদনশীল। এবং এই ব্যাপারে আমি মনে করি এই উদাহরণটা এইভাবে না দিয়ে অন্য একটা মুদ্রা না বলে অন্য কিছু যদি আমি বলতাম তাহলে হয়তো কেউই এটাকে নজরেই নিতেন না, এড়িয়ে যাওয়া যেত।
হুম
সেজন্য আমি একটা আপনার মাধ্যমে এই কথাটা বলতে চাই যে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়াটা তো একটা ইন্টেনশনের ব্যাপার। ইন্টেনশন থাকতে হবে তো, কোনো একটা অপরাধ করতে গেলে তো আপনাকে ইন্টেনশন থাকতে হবে, উদ্দেশ্য থাকতে হবে। উদ্দেশ্যটা কি আমার? আমার উদ্দেশ্যটা হলো সম্প্রীতি বজায় রেখে বসবাস, এটি তো উদ্দেশ্য।
ওকে,
এবং আমাদের যে ভাটি বাংলার যে সম্প্রীতি, কেউ যদি সশরীরে ওখানে যায় তাহলে দেখতে পাবেন, যেমন আমাদের ঈদের সময় আমরা ঈদ পালন করি, অন্যান্য ধর্মের ব্যক্তিবর্গ যারা আছেন তারা আমাদেরকে সহযোগিতা করেন। তারাও যখন তাদের ধর্মীয় উৎসব পালন করে, আমরাও আমাদের সামাজিক সহযোগিতা করি।
ঠিক আছে। তো আমি ওকে,
এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমার বক্তব্যটা হলো যে শুধুমাত্র ওই মুদ্রার এপিঠ ওপিঠ উদাহরণটা থেকে একটা ভুল বোঝাবুঝি হতে পারে। আমি মনে করি এই ভুল বোঝাবুঝিটা এটাকে কন্টিনিউ করা উচিত না, because everybody knows my intention. Intention is not to hurt anybody, but to create a an harmonious situation.
আপনি কাউকে Heart করার জন্য আপনি বলেন সেটা বলতে চাইছেন।
No,
আমরা একটু ভিন্ন আলোচনায় যাই, সেটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছেন, যে সম্প্রীতি আমরা অতীতেও দেখে এসেছি যে আমাদের এখানে একই পাড়ায় মসজিদ এবং একই পাড়ায় মন্দির, একদিকে রোজা, একদিকে আপনার মসজিদে আজান দিচ্ছে, তখন হয়তো পূজার গানটা থেমে যাচ্ছে, রাইট?
থেমে যাচ্ছে।
সো কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যখন দল হিসেবে যখন জামাত ইসলাম ক্ষমতায় গেলে ইসলামী শরিয়া আইন কায়েম করার কথা বলছে, তখন তো ইসলামী শরিয়া আইন যখন কায়েম হয়ে যাবে তখন অলরেডি কি এই একটি রাষ্ট্র যখন একটি ধর্মকে বেছে নিয়ে শাসনের পন্থা হিসেবে বেছে নেবে, তখন সেই রাষ্ট্রে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা কি আসলে আগের মতো করে সেই সেফ ফিলিংয়ের মধ্যে থাকবে কিনা, নিরাপদ বোধ করবে কিনা?
অবশ্যই এটাও ধর্মীয় বিধান যে আপনি যখন শাসন করবেন অন্যের সেফটি সিকিউরিটি নিশ্চিত করা, এটা আপনার দায়িত্ব।
হুম
যখন রাষ্ট্রীয় ক্যাপাসিটিতে আপনি যখন দায়িত্ব পালন করবেন তখন রাষ্ট্রের সকল মাইনরিটি গ্রুপ, মেজরিটি গ্রুপ কিংবা নৃগোষ্ঠী যেই হয় না কেন, প্রতিজনেরই ডিস্টিংক্ট সেপারেট কালচার থাকতে পারে, ধর্মীয় অনুভূতি থাকতে পারে, ধর্মীয় কৃষ্টি কালচার থাকতে পারে। রাষ্ট্র যখন যাবে, রাষ্ট্রের দায়িত্ব হলো রাষ্ট্রীয় মেকানিজম ব্যবহার করে সবাই যেন সেফলি সিকিউরিটির সহিত এগুলো পালন করতে পারে, তার দায়িত্ব দেওয়া। এখন একটা রাজনৈতিক দল হিসেবে আপনার যত না বেশি দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব তো তার চাইতেও বেশি।
হুম
আমি বা আমরা বা যে কোনো দল যখন রাষ্ট্রের ক্ষমতা এক্সারসাইজ করার ক্যাপাসিটি অর্জন করবে, তখন কনস্টিটিউশনালি গ্যারান্টিড যে রাইট আছে এগুলোকে সিওরিটি দেওয়ার দায়িত্ব আছে, না হলে তারা কোর্টে যাবে।
হুম। না, তাহলে আমরা আইনের কথাই যদি বলি, একটি তো হচ্ছে আপনার সাংস্কৃতিক ব্যাপার, যেটা আপনি, আমি যদি শুধু উদাহরণ দিই, রোজার উদাহরণটাই যদি আনি, এর আগের যে রোজায় আমরা দেখলাম যে রেস্টুরেন্ট সব রমজান মাসে বন্ধ থাকার কথা বলা হলো, সেখানে কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের কথা ভাবা হয়নি যে এখানে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য রেস্টুরেন্টটা খোলা থাকতে হবে। এটা একটি বিষয়। আরেকটি ব্যাপার, আপনি আইনের কথা বলছেন, তাহলে একটা রাষ্ট্রে কি দুই রকম আইন থাকবে? আপনার হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একরকম আইন, আবার মুসলিমদের জন্য একরকম আইন। ধরেন আপনার চুরির যে শাস্তি, সেই চুরির শাস্তিকে তাহলে মুসলিমদের জন্য একরকম হবে আর হিন্দুদের জন্য একরকম হবে
না, চুরি যেমন ধরুন, চুরি বাংলাদেশের দণ্ডবিধিতে একটা অপরাধ। এই যে দণ্ডবিধিটা, এই দণ্ডবিধিতে, এক্সিস্টিং দণ্ডবিধিতে আপনি যাকে অপরাধ হিসেবে চিহ্নিত করবেন, সেই আইনে যে বিদ্যমান শাস্তি থাকবে এটা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য প্রযোজ্য হবে। যেমন ধরুন মার্ডার, মার্ডারের শাস্তি কি আছে আমাদের দেশে? মার্ডারের শাস্তি আছে ফাঁসি অথবা যাবজ্জীবন। তো মার্ডার যদি হয়ে থাকে তাহলে তো এই কথা বলা যাবে না যে ফাঁসি অথবা যাবজ্জীবনের বাইরে ভিন্ন ধর্মাবলম্বী এক লোক, তাই তাকে আপনি অন্যটা দিয়ে দেবেন।
কিন্তু ইসলামী কিন্তু ইসলামী শরিয়া আইন অনুযায়ী চুরির শাস্তি কিন্তু আলাদা। আমরা যখন এর আগেও জামাতের অন্যান্য নেতার সাথে কথা বলেছিলাম, তখন কিন্তু আমরা এমনটাই শুনেছিলাম যে আমরা আগে বোঝাবো চুরিটা অপরাধ, তারপর যদি না মানে তখন আমরা সেই চুরি করলে যে হাত কেটে দেওয়ার মতো শাস্তি, সেই জায়গায় যাব।
তাহলে এটা দেখুন, এটার উত্তরটা কি হবে? চুরি বিভিন্ন ক্যাটাগরি আছে।
হুম হুম
যেমন ধরুন আমি উদ্দেশ্য প্রণোদিতভাবে আপনার বাড়িতে ঢুকে আপনিকে ঘুমন্ত অবস্থায় রেখে নিস্তেজ করে আপনার বাড়ির সকল প্রপার্টি নিয়ে চলে আসলাম, এটা চুরি।
হুম হুম।
আবার